ইনশাআল্লাহ আমরা যদি সোচ্চার থাকি তাহলে আলেমদের প্রতিনিধিত্ব ছাড়া বাংলাদেশের কোনো সিদ্ধান্ত নেয়ার সুযোগ থাকবে না। যে আসলে সব কথারই তো একটা যুক্তি আছে, সব কথাগুলোর মধ্যেই একটা বাস্তবতা আছে, এখানে কোনো অবাস্তব কোনো কথা আমরা শুনি নাই। আমরা এমন একটা অবস্থায় আছি, আমি ভাবছিলাম বসে বসে যে হারুন ইজার ভাইয়ের কথা, শাখাওয়াত ভাইয়ের কথা, নুরু কিছু নুরুল নুরু কিছু কথা বললেন, এদিক থেকে মুসা ভাই সহ অনেকে কথা বললেন। আমাদের অবস্থাটা হয়েছে এরকম যে পুলিশ ঘুষ খায়, পুলিশ আমাকে মারে, পুলিশের কাছে আমি কোনো বিচার পাই না, কিন্তু রাতের বেলা যখন আমার ঘর ডাকাতি হয় আমি তো পুলিশের কাছেই যেতে হয়, পুলিশের কাছে টেলিফোন করি যে আমার ঘরে বিপদ পড়ছে। আজকে পৃথিবীতে যত অন্যায় অত্যাচার হচ্ছে আমরা দিন শেষে জাতিসংঘের কাছেই বলি, প্যালেস্টাইনে এটা হচ্ছে কেন, আপনারা কি করতেছেন, আপনারা ঘুমে আছেন কেন, আপনাদের অবদান নাই কেন? দিন শেষে তো আমরা ওই একটা একটা জায়গা খুঁজি যে যার কাছে আমি যাকে অভিযুক্ত করব। এটাই হলো একটা সংকট। এই সংকটের কারণ হচ্ছে যখন আপনার ঘর যখন ভাঙা থাকে, ছাদে যখন ছিদ্র থাকে, বৃষ্টি আসলে বৃষ্টি পড়ে, আপনি ভিজেন, আমি ভিজি, রোদ আসলে ফাঁক দিয়ে রোদ আসে, গরম লাগে। আমরা এমন একটা দেশে জন্ম নিয়েছি যেই দেশটার এই সংকটের মধ্যে আছি। আমাদের পাশে একটা বিশাল ভারত, ভারত আছে ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু সে যদি একটু ভদ্র মানুষ হইতো তাও একটা কথা ছিল। সে এত খারাপ, আশেপাশের সকল প্রতিবেশীরা তার উপরে ক্ষুব্ধ, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা একটা দেশ আছি, ছোট দেশ, অসুবিধা নেই, কিন্তু আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, আমরা অর্থনৈতিকভাবে দুর্বল। আমাদেরকে বিদেশের সাহায্যের উপরে, বিদেশের ব্যবসার উপরে, নানা ধরনের এইডের উপরে আমাদেরকে নির্ভরশীল থাকতে হচ্ছে। অথচ আমাদের আঠারো কোটি মানুষ, এবং সে আঠারো কোটি মানুষের মধ্যে একানব্বই ভাগ মুসলমান বা বিরানব্বই ভাগ মুসলমান। অনেক হতাশার মধ্যে আমি একটা আশার কথা বলি, সেটা হচ্ছে আমাদের দেশের মুসলমানদের একটা সুবিধা আছে, আমরা সবাই এক ভাষায় বিশ্বাসী, মানে এক ভাষায় কথা বলি। আমাদের মধ্যে মৌলিক জায়গায় মৌলিক আকীদা নিয়ে তেমন কোনো বড় ধরনের বিভেদ নাই। এবং সবচেয়ে আরো আল্লাহর নিয়ামত যে আমাদের এখানে হেফাজত ইসলাম নামে একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে সকল মতের সকল চিন্তার লোকেরা এবং আমাদের মতো লোকেরা যারা সরাসরি হয়তো ধর্মীয় রাজনৈতিক দল করি না, কিন্তু আমরা মনে করি হেফাজত ইসলাম আমাদের একটা প্রাণের প্ল্যাটফর্ম। এখানে আসলে আমরা স্বচ্ছন্দ বোধ করি, এখানে আসলে আমাদেরকে এটাকে আমাদের অভিভাবক মনে করি আমরা এটাকে।
তো আমি একটা ছোট্ট কথা বলি, আপনারা এত বিজ্ঞজনেরা এখানে আছেন, ম্যানেজমেন্টে সট অ্যানালাইসিস বলে একটা কথা আছে, এটা আপনারা সবাই জানেন যে যে কোনো একটা ইস্যু আসলে এটাকে একটা ছোট্ট বিষয় দিয়ে অ্যানালাইসিস করলে আপনি বিষয়টা সমাধান করতে পারবেন। এটা হচ্ছে এস ডাব্লিউ ও টি বা S O W T, strength. Strength মানে হচ্ছে আপনার এখানকার ভিত্তি কতটুকু। ও মানে হচ্ছে অপরচুনিটি, সুযোগ কতটুকু, আপনার এখানে সুবিধা কি আছে। উইকনেস, আপনার দুর্বলতা কি, আর থ্রেট, আপনার ঝুঁকি কি। এই আমরা যদি এখন এই মানবাধিকার কমিশনের এই ইস্যুটাকে নিয়ে এই চারটা বিষয় নিয়ে অ্যানালাইসিস করি, তাহলে একটা স্ট্রেংথ হচ্ছে যে আমরা সবাই সচেতন, যে এই আমরা সবাই জানি এই মানবাধিকার কমিশনের কাজ কি, সে কি, যে আপনারা আলোচনা করতেছেন এটার মাধ্যমে আমরা সব এটা জেনে ফেলতে পারবো। যারা জানে না তাদেরকে এরকম গোল টেবিল বৈঠকের মাধ্যমে আমরা তাদেরকে জানাই ফেলতে পারবো। এটা হচ্ছে আমাদের স্ট্রেংথ, এবং আমরা সবাইকে ইউনাইটেড করে ফেলবো। শুধু ইসলামিক লোক না, যারা এই মানবাধিকারের ইস্যুতে সচেতন দেশপ্রেমিক নাগরিক, তাদেরকেও আমরা আমাদের এই নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসবো। অর্থাৎ নিয়ম হচ্ছে স্ট্রেংথকে আরো বাড়াইতে হবে, আপনার যতটুকু স্ট্রেংথ আছে এটাকে আরো বাড়াইতে হবে। অপরচুনিটি কি আছে? অপরচুনিটি হচ্ছে যে এই সমস্ত পশ্চিমা মানবাধিকার সংস্থা এগুলা যেগুলা ছিল, একসময় এরা আলেম ওলামাদেরকে গুরুত্ব দিত না। এটা আমি নিজের চোখে বলতে পারি, পাঁচই মের পর থেকে বাংলাদেশে বদলে গেছে। বাংলাদেশে এখন প্রত্যেক ইস্যুতে, এবারেই প্রথম আপনারা দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার একজন আলেমকে রাখা হয়েছে। কারণ এটা আমরা অনেক দিন থেকে এই দাবি দিয়ে এসেছিলাম যে আপনারা এত লোক রাখেন, এত প্রতিনিধি রাখেন, আলেমদের প্রতিনিধি থাকে না কেন? এবং আজকে যে জাতীয় ঐক্যমত্য কমিশন বলেন, যত কিছু দেখবেন, এই ট্রেন্ডটা শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা যদি সোচ্চার থাকি তাহলে আলেমদের প্রতিনিধিত্ব ছাড়া বাংলাদেশের কোনো সিদ্ধান্ত নেয়ার সুযোগ থাকবে না।